যেহেতু দেশের অবস্থা খারাপ অর্থের অবস্থা খারাপ আমার দুঃখ খারাপ যদি এখন আপনি হার্ট স্ট্রক করেন যদি সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে যাবেন না কথা কয় না আর আপনার ছেলেরা আমেরিকায় পড়াটি পাঠাবেন না আপনি লন্ডনে যাবেন চিকিৎসা হতে আর কানাডার পায় বানাবেন সুইজারল্যান্ডের ব্যাংকে রাখবেন টাকা আর আমেরিকায় যাবেন বাতাস খাওয়ার জন্য আর চিকিৎসা করার জন্য যাবেন সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে আমার বাংলাদেশে যে হাসপাতালগুলো আছে সরকার যে হাসপাতালগুলো করেছে এই হাসপাতাল বাদ দিয়ে তুই আপনারা স্পেশাল বিমান নিয়ে কেন বাইরে চিকিৎসা হতে যান কেন সন্তানকে বিদেশে পড়াশোনা করান কেন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা পাঠান কেন বেগম পায় কানাডার বেগম পায় বাড়ি বানান এইগুলো যদি বাইরে করা যায় তাইলে আমরা খুব কি হবে বেঁচে থেকে অথা যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে চিন্তা হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা সকল দেখা জবনের স্বার্থ কথা গুছিবে সকল দেখা পর যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পর যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না করতে পারি শাশরের বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহয়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে এরখা দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোকা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে ওwidehat বিদ্যাসিকের যদি না ধরতে পারি শোষণ বিলীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজে রোজায় ইমানদারির পরিচয় করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগার কি হবে নামাজে রোজায় ইমানদারির পরিচয় করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেশে এভাবে যায় না পাওয়া আল্লাহকে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদাসিকের যদি না করতে পারি শাশন বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলম হয়ে ইমাম সেজে মর যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে এমন নাই হক কথা উচ্চ স্বরে বলে না আবার অনেক মসজিদ আছে যেখানে হক কথা উচ্চ স্বরে বলা চলে না আছে না নাই নিয়াজ আজকে মুসালে সল্লাত والسلامের জীবন নিয়ে একটু আজ করবেন কতদিন হলো মুসালে সল্লাত والسلامের ঘটনাটা শুনি নাই আজকে শুক্রবার শুক্রবার আপনি একটু bayan করবেন আমার হুজুর bayan করলেন শুক্রবারে মুসালে সল্লাত والسلام কে নিয়ে bayan করার পর নামাজ ছেড়ে সরমতি সাহেব হুজুরের কাছে হুজুরের কাছে আমি আপনাকে বললাম কি আর আপনি করলেন কি কি আর কি করলাম সালামের জীবন নিয়ে আলোচনা করবেন আর আপনি কেন ফেরাউনের জীবন নিয়ে পড়েছিলেন কথা কিনা হুজুর মানসা দেখেন মুসালামের কথা বলতে গেলে ফেরাউনের কথা তো নাই কয় অসুবিধা নাই ফিরাউনের কথা বলবেন তাতে তো দুঃখ ছিল না কিন্তু যখন ফিরাউনের কথা বলছিলেন তখন দেখলাম আপনি আমার দিকে তাক আছেন কারণটা কি আসলে ওর মনে আমার দিকে মনে আমার দিকে শয়তানি আছে না নাই আমাকে টার্গেট করে বলা হচ্ছে আসলে কথা সিতা না কয়দিন আগে এক মাহফিলে আলোচনা করলাম সূরা তহা 20 পবিত্র কোরআনের 20 নম্বর সূরার 55 নম্বর আয়াত মিনহা খলাকনাকুম ফিহা নায়িদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতানুখরা এই আয়াতটা আমরা কোথায় পড়ি যখন কবরে কাউকে নামাই তখন পড়ি আসলে কি কবরে কাউকে নামানোর জন্য এই একটা হয়েছে হয়েছে এমন একজনের জন্যে আমার মেম্বার সাহেব আছেন উনি মেম্বারের চেয়ারটা নিতে চায় না চায় না আমার চেয়ারম্যান উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান যিনি চেয়ারম্যানের চেয়ারটা কাউন্সিলের চেয়ারটা নিতে না উপজেলার চেয়ারম্যান উপজেলার চেয়ারটা নিতে চায় একজন এমপি একটি আসনের চেয়ার নিতে চায় একজন মন্ত্রী মন্ত্রিত্বের চেয়ারটা দখল করতে চায় প্রধানমন্ত্রী দেশের চেয়ারটা নিতে চায় আর আমেরিকার বাইডেন আমেরিকা এমনি ভাবে এক একজন এক এক চেয়ার দখল করতে চায় কিন্তু ফেরাউন ছিল এমন একজন যিনি পৃথিবীর সব চেয়ার বাদ দিয়ে আল্লাহর চেয়ারটা ধরে টান দিয়েছিলেন বলেন না ওঠে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস পাঠালেন যাও তাকে সাবধান করো সচেতন করো তাকে বুঝাও সে বাউন্ডারি কুরাজ করে ভারতের মধ্যে চলে গেছে বাউন্ডারি ক্রস করে তার শিগগিরই বর্ডারের মধ্যে আসতে কাও তা হলে তার কাটার মধ্যে ফেলা নির্জা হবে রেখেছিল আগে আমাদের একজন পিডিআর কে আমাদের একজন বিজিবি সদস্য কে গুলি করে মারা হয়েছে না হয় নাই বর্ডার ক্রাস করা যাবে নাকি না যাবে না সুতরাং সে বর্ডার ক্রাস করেছে তার সাবধান করব মু কি করে সাবধান করব বলল তুমি তোমার ম্যাজাজা দেখাবা কি ম্যাজাজা দেখাব আল্লাহ তোমার হাত বগলের নিচে দিবা আগুন জ্বলবে আর তারপরে যদি না মানে তাইলে হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে এরপরও যদি না মানে তাইলে তার সুন্দর করে মেন্টালি বোঝানোর চেষ্টা করবা সেটা কি বলবো আল্লাহ বললেন বলবা মিনহা খলক নাকুম ওয়া ফিহা নুয়িদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতানুখরা ও আল্লাহ

মারা মানসি কার শুনে মারা মানসির আমি বলি ও যদি হাত তুলতে পারতো তাহলে থাপড়ে দাঁত খুলে দিত বলতো আরে বিয়াদ তুই আমারে বলিস কেন যে এই মাটিতে বানাইছে মাটিতে ঢুকানো হবে আবার মাটিতে উঠানো হবে আমার তো খেলা ফাইনাল আজকে থেকে তো আমার খেলা শুরু হয়ে গেল সাবধান তো হওয়া দরকার তোমার নিজের ঠিক না বেঠে সাবধান হওয়া দরকার কার যে দুনিয়ায় আছে তার যে দুনিয়ায় আছে তার সাবধান হওয়া দরকার এই যে মেয়ে আজটা কার কাছে পাবেন আমি বলেন এই গ্রামের সবচেয়ে বড় যে সুদখোর তার কাছে যাবেন যে বলবেন এত সুদের লেনদেন যে করো এত টাকা উপার্জন করে লাভ কি মিন হ্যাঁ খলক নাকুম ও ফি হ্যাঁ নই দুকুম ও মিন হ্যাঁ তার নৌকর ও বাল্লার বান্দা এত সুদের লেনদেন করে কোন লাভ নাই কারণ একদিন তোমাকে এই মাটি থেকে বানানো হয়েছে মাটিতে ঢুকানো হবে আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে এই আলোচনা কুমিল্লাই করার পরে সভাপতি সাহেব চলে গেল আমি মনে করলাম উনার ব্যস্ততা আছে চলে গেছে পরের দিন শুনি না বলতেছে হুজুর আপনি যখন বলেছেন বড় সুদ করে রে শুনতি হবে আমাদের গ্রামের সবচেয়ে বড় সুদ ছিল মাহফিলের সভাপতি সেইজন আকরি পারা যায় উনি উঠে চলে গেছে ওনার রাগ হয়ে গেছে এমন কোন দানও করে নাই মিজাজটা খুব খারাপ হয়েছে আরে হুজুরই বুঝাই সুজাই নেছে যেন আমার বিরুদ্ধে আওয়াজ করে আসলে সভাপতি কেন সুদ খোর না ঘুষ নাকি হালাল খরা আমি কি জানি নাকি। কি বলেন আমি জানি এখন ওয়ার্ড যদি তার ঘরের উপরে পড়ে আমার কি ঝুঁকি করা আছে এই জন্য আমরা ওয়ার্ড আরে বুঝতে আর আমার এখন কারারে مولانا হক কথা ওই যে মনে আছে তো হক কথা হক কথা বলে না অনেক আলে মোলাম আছে আবার অনেক আলে মোলাম আছে হক কথা বললে তার ইমামতি চলে কি হবে আলেম হয়ে ইমাম সাজে মর্জি দাতার পারো যদি সত্য কথা উচ্চ সারে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না নাগদীপ চাকরি ভাই করো যদি ছেড়ে দাও এই মামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এমন নেতা আছে না নাই তবে কয়দিন আগে এই যে কোথায় যেন একটা মা আমার ভাইজানকে পাইলাম একটা কথা আমার খুব পছন্দ হয়েছে উনি চলে যাওয়ার পরে আমি এ কথার প্রশংসাও করেছি উনি বলেছেন মাদকের ছড়াছড়ি আমার এই অঞ্চলে অনেক অনেক বেড়ে গেছে উনি উপস্থিত আছেন ওনার কথাটাই বলছি উনি বলেছেন আমি সচেতন করে দিচ্ছি যে আপনারা এদিক থেকে অবশ্যই সচেতন হয়ে যান মাদক ছাড়েন আর যদি না ছাড়েন তাহলে কিন্তু যে ব্যবস্থা নেওয়া লাগে সে ব্যবস্থা আমি নেব উনি উপস্থিত আছেন ওনার কথাটাই আমি বলছি আসলে উনি নিতে পারবেন ওনার নেওয়ার ক্ষমতা আছে না নাই কারণ চেয়ার থাকলে পাওয়ার এমনি আসে না আসে না চেয়ার পাইলে পাওয়ার আসে আর পাওয়ার থাকলে অনেক কিছু করা তবে সাতক্ষীরার একজন নাকি একটু পাওয়ার দেখাই ফেলেছিল মানে সাতক্ষীরার একজন যশোরে ট্রেন রোডে চাকরি করে সাতক্ষীরায় তো ট্রেন রোড নেই আছে সাতক্ষীরা বলছি তো ট্রেন রোড নেই তো বিয়ে করিছে হইলো গেট গেটম্যান কি না। আমার আমি রামজা ভাই বলতেছে গেটম্যান একজন বিয়ে করেছে সাতক্ষীরাই যশোরের মানুষ তো বিয়ে করার পরে বউ বলছে তুমি আসলে গেটম্যান কে চাকরি করো আমি তো জীবনে দেখিনি কয়ে সাতক্ষীরাই নেই তা দেখ পাখি করে তোমারে দেখা মানে আমার পাওয়ার কতটুকু তো গেটে যেই ওই যে বেলা বলে রুকেনে না বারণে রুকেনে যে গেট আছে ওই গেট যখন ট্রেন আসবে ফেলাই দিয়েছে তো দেওয়ার পরে দুই পাশে সব দাঁড়ায় গেছে বাস টিরা হ্যাঁ বউ বলছে এসব দাঁড়ায় গেল বলছে এই তো আমার পাওয়া